আশুলিয়ায় অপরাধমূলক কাজে যোগ দেওয়ার প্রস্তাবে রাজি না হয় দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে মৃদুলের নেতৃত্বে গার্মেন্টস শ্রমিক সাকিব, হৃদয় ও ফয়সালের উপর হামলা করার অভিযোগ উঠেছে খোকন ও রায়হানের বিরুদ্ধে। বুধবার দুপুরে আশুলিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন সাকিব নামের এক ভুক্তভোগী।
কালকে রাত্রে মনে করেন কালকে রাত্রে ওরা মৃদুল ও রায়ান খোকন ওরা তিনজন আইসা আমাদের বড় ভাই দুজনকে আটকে পরে ওদেরকে জিজ্ঞাসা করতেছে, ফয়সাল হৃদয় ওরা কোথায়, ওদেরকে মানে ধরে নিয়ে যাওয়ার জন্য করতে করছে।
এর আগে মঙ্গলবার দিবাগত রাত দেড়টার দিকে আশুলিয়ার বেরন মানিকগঞ্জ পাড়া এলাকায় এ ঘটনা ঘটেছে বলে ভুক্তভোগীদের অভিযোগ। এ বিষয়ে আশুলিয়া থানার উপপরিদর্শক মোহাম্মদ সোহেল রানা তালুকদার বলেন, আমি তো বাইরে ডিউটিতে ছিলাম, এখনও অভিযোগের কপি হাতে পাইনি, পেলে বিস্তারিত জানাতে পারব।
আর মনে করেন ওদেরকে মারার হুমকি দিচ্ছে। পরে আমার দাবড় দিছে, পরে আমি মনে করেন পানিতে পড়ে গেছি, পচা পানিতে পড়ে যাওয়ার পরে মনে করেন যে এক জায়গায় লুকাইছিলাম, তো যখন ওরা গেছে চলে গেছে তারপর আমি বাইরে এসেছি। আর ওরা চাঁদাবাজি চাঁদাবাজি সন্ত্রাস আর মাদক ব্যবসায়ী।
মৃদুল করে যে পোলা রিফাত বিয়ার শেল্টারে চলে, কালকে চিপার ভিতরে আইসা আমাদের পোলা ফান্ডে মানে মারার জন্য আসছে, কিন্তু পোলা ফান্ডা পাই না, দুইজনরে পাইছে। তারপরে হৃদয় করে যে আমার এক ফ্রেন্ড ওরে খুঁজছে যে ওরে দেখা করতে কইস, আর সামনে পড়লে কিন্তু সমস্যা হইব। তারপরে কইতাছে আমার কথা যে ফয়সাল রে ইমার্জেন্সি দেখা করা লাগবে, না হলে ওর সমস্যা আছে। এমনকি বাসায় লোকজনও পাঠাইছে, ওই যে আমার ঘরে মারবো, এটার জন্য আমরা মানে ওরা রিফাত বিয়ারি করে, ওদের সাথে আমরা যাই না, চাঁদাবাজি টি এইসব কিছু কাজকাম করে, আমরা এসব খারাপ কাজে মানে যাইতে চাই না।
রায়হান, খোকন আর মৃদুল। মৃদুল এর ভিতরে হচ্ছে মৃদুল ছিল হচ্ছে আপনার ছাত্রলীগের কর্মী, ওর নামে আবার পাঁচই আগস্টের একটা মামলা ছিল। ঠিক আপনার কালকে রাত্রে প্রায় দুই দুইটার সময় আমার বাসার এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন পোলাবাইন ছিল, তো ওরা বাইরে ছিল, তিন থেকে চারজন যাদের নাম জানি ওরা ভিতরে আসছিল, হাতে অনেক কিছু ছিল, ছোটো ভাইরা বলছে, আর চাবাটি দুবাটি ধারালো অস্ত্র নিয়ে আসছিল। আইসা আমারে, আমার নাম হৃদয়, আমার এক বন্ধু ছিল ফয়সাল, আর দু তিনজন আমার ছোটো ভাই, তাদেরকে খুঁজতেছিল। যে এর আগে আমাদের বলছিল যে আমরা ওদের সাথে গিয়ে চাঁদাবাজি করব বা অনেক সন্ত্রাসীমূলক কথাবার্তা বলছে, আমরা তা রাজি হই নাই। এই ক্ষেত্রে এলাকার থাকতে দিবেন আমাদেরকে, তারপর আমাদেরকে এলাকাতে দূর করে দিবে, মাইরা ফেলাইবে, এরকম হুমকি আগেও দিছে। সেই ক্ষেত্রে আমরা তাদের সাথে যাই না, এর জন্য কালকে রাত্রে আমাদের তুলে আনার জন্য আসছিল, আমরা ছিলাম না ওই বিদায় ছোটো ভাইরা ছিল, ওনার ছোটো ভাইদেরকে দৌড়ানি দিছে। তো আমরা আসার পরে এই কথা বলছে আমাদেরকে, আবার আমার ছোটো ভাইরা ফোন দিছে, ফোন দিয়া বলছে যে কালকে রাত্রে যে তুই যদি এলাকায় থাকতে চাস তাহলে এলাকা ছেড়ে পলা, না হলে তোরে ফোন করবো, এই সেই মানে পান্নাসের হুমকি দিতেছে।